আল্লাহু আকবার চৌত্রিশ বার পড়েন, যে যত বেশি পড়বেন গুনাহ হবে না সওয়াব হবে? আপনার আমল নামে লেখি নেকি লিখতেই থাকবে, নেকি নেকি লিখতে থাকবে। যারা বুঝেন আপনি আসছেন, আইসা জুমার নামাজটা পড়ছেন, দুই রাকাত পড়ে চলে গেছেন। আরেক ভাই আসছে জুমার আগে আইসা চার রাকাত সুন্নত পড়ছে, তারপর জুমার নামাজ পড়ছে, তারপর আবার চার রাকাত সুন্নত পড়ছে, তারপর আবার নফল পড়ছে। ওই আল্লাহর বান্দার আমল নামাতে যে নেকি লিখবে, আপনি যে দুই রাকাত নামাজ পড়ে চলে গেছে, এই নেকি লেখা হবে একই?
না।
উনি বেশি পড়ছে, ওনার জন্য নেকি বেশি, ঠিক কিনা? উনি আপনি দুই রাকাত পড়ে চলে গেছেন, আপনার দুই রাকাতের সওয়াব দেওয়া হবে। হ্যাঁ, এই জন্য যে যত বেশি আমলের প্রতিযোগিতা করা, আমলকে বাড়ানো, নিজের চরিত্রকে সুন্দর করা, নিজের লেনদেনকে সুন্দর করা, নিজের মুআমালাত মুআশারাত আপনার এগুলো সুন্দর করা, তাহলে আপনার আপনি আশা করতে পারেন ইমানের সাথে আপনার মৃত্যু হবে। সুবহানাল্লাহ।
বাহ।
আর আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা, আল্লাহ বেঈমান বানায়া কবরে নিয়েন না, বেঈমান বানায়া কবরে নিয়েন না, ইমানের সহিত মৃত্যুদান করেন। আল্লাহর কাছে প্রত্যেক নামাজে দোয়া করা, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন এবং ইমানের সহিত আপনাকে মৃত্যুদান করবেন। সুবহানাল্লাহ।
সুবহান।
এই জন্য ভাই আমরা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করে কবরে যাব। আল্লাহ তাআলা আমাদেরকে যেন ইমানের সহিত মৃত্যুদান করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন আমাদের ছেলে সন্তানদেরকে যেন দিন বোঝার তৌফিক দান করেন। মা বাবার কাজ কি? মা বাবার কাজ হলো ছেলে সন্তানের জন্য দোয়া করা। সুবহানাল্লাহ বলেন না?
সুবহান।
আর ছেলে সন্তান যদি কোনো কোনো গুনাহ করে মাফ করে দেওয়া, ছেলে সন্তান যদি মা বাবার সাথে বেয়াদবি করে মাফ করে দেওয়া, ছেলে সন্তান এমন ভাবে গঠিত করা যেন মা বাবার সাথে বেয়াদবি না করে, মা বাবার সাথে সুন্দর আচরণ করে, তাহলে আপনি ছেলে সন্তানের উসিলা আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য ভাই আমাদের ছেলে সন্তানের দিকে খেয়াল রাখা, আমার ছেলে কি করতেছে, আমার মেয়ে কি করতেছে, তার বয়স বারো বছর চলতেছে, তেরো বছর চলতেছে, কই যেতেছে, কি করতেছে, কেমনি কি করতেছে, কি রাখা, খেয়াল রাখা। অনেক মা বাবা আছে মোবাইল দিয়ে দেয়, হ্যাঁ কোন যদি বারো বছর তেরো বছর হয়ে গেছে, কোনো দরকার হলে ফোন দিয়ে খোঁজখবর নেই, ছেলে কি করতেছে, কার সাথে চলতেছে খোঁজখবর নেয় না। যদি আপনি এখন যদি খোঁজখবর না নেন, আপনার ছেলে ছেলে মেয়ের লাইন তুচ্ছ হয়ে যাবে, আপনার ছেলে মেয়ে আপনার কথা শুনবে না। এই জন্য পিতামাতার দায়িত্ব হলো কি, ছেলে সন্তানের খোঁজখবর রাখা, ছেলে সন্তানকে মসজিদমুখী করা, ছেলে সন্তানদেরকে কোরআন শিখা, ছেলে সন্তানদেরকে আদব শিখা। এই জন্য যদি আপনি এগুলো শিখান তাহলে মা বাবার সাথে ভালো আচরণ করবে। আর বেশি বেশি আল্লাহর সাহায্য চাওয়া, আল্লাহ আমার ছেলেকে আমার মেয়েকে দ্বীনের পথে হ্যাঁ চালানোর ব্যবস্থা করে দেন, এবং পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে সহিত পড়ার জন্য কি করেন, দোয়া করা। আল্লাহ তাআলা বলেন, আমার গোলাম কোনো মা বাবা যদি ছেলে সন্তানের জন্য দোয়া করে, আমি এই দোয়া কখনো ফিরেই দিই না, আমি সঙ্গে সঙ্গে কবুল করে নিই। সুবহানাল্লাহ। এবং কোনো মা বাবা যদি ছেলে সন্তানের জন্য বদদোয়া করে, আমি এটাও কবুল করে নিই, এটাও ফিরিয়ে দিই না। এই জন্য মা বাবার দোয়া হলো বুলুটের মতন। আপনার।